রংপুরের চ্যাংড়ার দল দেশের অন্য সকল বিভাগের খেলোয়াড়দের হারিয়ে জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের অনূর্ধ্ব 17 বালক চ্যাম্পিয়ন ট্রফি জিতেছেন এক শ্বাসরুদ্ধকর ট্রাইবেকারে। খেলার 70 মিনিট পর্যন্ত ময়মনসিংহ 2 গোলে এগিয়ে থাকলেও শেষ পর্যায়ে রংপুর একটি গোল করে ব্যবধান কমান। পরবর্তীতে খেলার শেষ মুহূর্তে একদমই তখন ডিবক্সের ভিতরে এক বিখ্যাত প্লেয়ারের ন্যায় বলে হাত লাগিয়ে পেনাল্টি পায় রংপুর। আর এই সুযোগেই রংপুর আরও একটি গোল দিয়ে সমতায় ফিরে। টাইব্রেকারে জমে ওঠে খেলা, পরিশেষে জিতে যায় রংপুর। তাদের বাঁধভাঙা উল্লাস। এর আগেও এই টুর্নামেন্টের উদ্বোধনী টুর্নামেন্ট 2018 সালে চ্যাম্পিয়ন হয়েছিল রংপুর।